বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত লক্ষ্মীপুরের Ramgoti উপজেলার শামীমের পরিবারকে ২ লক্ষ টাকা আর্থিক অনুদান দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। মঙ্গলবার সকালে সংগঠনটির Alexander স্থ উপজেলা কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানের মাধ্যমে এই আর্থিক সহায়তার টাকা হস্তান্তর করা হয়। নিহত শামীমের পরিবারের পক্ষে সহায়তার নগদ টাকা গ্রহণ করেন তার পিতা মোহাম্মদ আব্দুল হাই। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Lakshmipur জেলা জামায়াতের আমির SUM Ruhul Amin Bhuiyan. উপজেলা জামায়াতের আমির মাওলানা আব্দুর রহিমের সভাপতিত্বে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জেলা নায়েবে আমির AR Hafizullah, পৌর আমির মাওলানা আবুল খায়ের সহ প্রমুখ নেতৃবৃন্দ।
সে মরার একদিন আগেও আমারে ফোন করে কয়, আব্বু পাঁচ ওয়াক্ত নামাজ ধরে না দোয়া করেন। সে যে এমন আন্দোলনও যায় সে আমারও বলে না। সে 15 দিন তাহলে আন্দোলনই আছে। পরে আমি জানলাম আর কি, যেদিন সে মারা যাব সেদিন বিয়ানে 10টায় হয় এই ওগুলোকে দুষ্টামি করে সে আন্দোলন যায়, আন্দোলন যাই সে তার গুলির কথা শুনছি, তার মরণের কথা শুনিনি। মরণের গুলির কথা শোনার পরে 5 মিনিট পরই সে বাইর খবর হলো যে সে মৃত্যুবরণ করছে।
জানা যায়, জামায়াত ঘোষিত কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত সকলের পরিবারকে ২ লক্ষ টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হবে। এরই অংশ হিসেবে Ramgoti তে শামীমের পরিবারকে এই সহায়তা দেওয়া হয়েছে।
Ramgoti উপজেলার Alexander ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের একজন সম্ভাবনাময় যুবক, পেশায় যে ছিল একজন গার্মেন্টস শ্রমিক, শাহাদাত হোসেন শামীমের পরিবারের প্রতি আর্থিক সহযোগিতা এবং সহমর্মিতা পোষণের জন্য আজকের এই অনুষ্ঠান।
পাশাপাশি এই আন্দোলনে আহতদেরও চিকিৎসা সেবায় সহযোগিতা করা হচ্ছে। শামীমের পারিবারিক সূত্রে জানা যায়, তার পুরো নাম শাহাদাত হোসেন শামীম। তার বাড়ি চর Alexander ইউনিয়নের সবুজ গ্রামে। মায়ের নাম নুন নাহার বেগম। জাতীয় পরিচয়পত্রের তথ্য অনুযায়ী তার বয়স ২২ বছর। সে ঢাকার একটি পোশাক কারখানায় শ্রমিক হিসেবে কাজ করত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম থেকেই সক্রিয়ভাবে অংশ নিয়েছেন তিনি। ৫ই আগস্ট সকাল ১০টার দিকে মাথায় গুলিবিদ্ধ হন। আহত অবস্থায় উদ্ধার করে গণস্বাস্থ্য সমাজভিত্তিক মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে কর্তব্যরত ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঢাকায় বসবাস করে এক নিকটাত্মীয়র সাথে যোগাযোগ করে একই দিন রাত ৮টার সময় লাশ বাড়িতে আনা হয়। রাতেই তাকে পারিবারিক কবরস্থানে সমাহিত করা হয়।
বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে ছোট্ট একটি ভূখণ্ড।
বারবার এই জাতি নিগৃহীত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, আবার বাঙালিরা ঘুরে দাঁড়িয়েছে। একটা দেশ তিনবার স্বাধীন হয়, তিনবার। যে বাংলাদেশে স্বাধীনতার সার্বভৌমত্ব থাকার কথা, মানুষের গণতন্ত্র ও অধিকার প্রতিষ্ঠিত হওয়ার কথা, বাংলাদেশের স্বাধীনতা পাইছি কিন্তু আমরা গণতান্ত্রিক আন্দোলন। তৎকালীন পাকিস্তান সরকার এই জাতিকে গণতন্ত্র দেয়নি। গণতন্ত্র আন্দোলন করতে গিয়ে আমরা পেয়ে গেছি কি স্বাধীনতা।
এছাড়াও জামায়াত নেতারা জানান, ঢাকায় আন্দোলন করতে গিয়ে গুলিবিদ্ধ হয়ে আহত হওয়া Ramgoti উপজেলার চরআলগী ইউনিয়নের Char Hasan Hossain গ্রামের মোহাম্মদ জমিরের ছেলে বাবুল হোসেন এবং চরপোড়াগাছা ইউনিয়নের ৪ নং ওয়ার্ড বিশ্বগ্রামের মোহাম্মদ মোস্তফার ছেলে জসিম উদ্দিনকেও চিকিৎসা সেবা সহ বিভিন্নভাবে সহযোগিতা করা হয়েছে জামাতের পক্ষ থেকে।
ওরা ছাত্রদের আন্দোলন শুরু করে দিয়েছে জুলাই আগস্ট। এই আন্দোলন এদেশের সাধারণ মানুষের অধিকার বাস্তবায়নের আন্দোলন। এই আন্দোলন এক পর্যায়ে গিয়ে এদেশের স্বাধীনতার রূপ নিয়েছে।